তোমাকে উপার্জন করার জন্য শক্তি দিয়েছিল, সময় দিয়েছিল। যে সময়টা তোমাকে দিয়েছিল সেই সময়টাকে তোমাকে পঙ্গু করে রাখতে পারতো, তোমাকে ওই হাসপাতালের বেডের মধ্যে রাখতে পারতো, কিন্তু সেটা না করে রব্বি কারীম তোমাকে সুস্থতা দিয়েছে আর তোমাকে শক্তি দিয়েছে, সামর্থ্য দিয়েছে। সেই শক্তি দিয়ে, সেই সামর্থ্য দিয়ে, সেই সময় দিয়ে তুমি টাকা অর্জন করেছো। আজকে সেই টাকা তুমি অবৈধ পন্থায় খরচ করবা পহেলা তারিখে, তোমার কি একটু চিন্তা হয়? তুমি নিয়ত করো, রব আমি এই বছরে যা কিছু করেছি সব কিছু তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ আমি নিয়ত করলাম যে সামনে যে আজকে এই পহেলা তারিখ থেকে আল্লাহ প্রত্যেকটা হুকুম আমি মানবো। আল্লাহ আমি সব কিছু বাদ দিয়ে দিলাম, তওবা করলাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তুমি ফিরে আসো, তুমি চিন্তা করো, আল্লাহ আমি যা কিছু করেছি এই বিগত দিনগুলোতে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ আজকে আমি সব কিছু বাদ দিয়ে তোমার হয়ে গেলাম। এটা যদি তুমি করতে পারো তাহলে তোমার জন্য কামিয়াবি। চিন্তা করে দেখো ভাই, আজকে তুমি সময়টা, রবের দেওয়া সময়টা চলে গেল, তোমার জন্য রেখেছিল। রব কিন্তু পারতো এই বছরটাতে ছয় মাসে তোমাকে অসুস্থ রাখতে, কিন্তু তোমাকে সুস্থ রেখেছে। এই জন্য আবার তোমাকে একটা নতুন দিন, নতুন মাস, নতুন বছর উপহার দিচ্ছে। এই জন্য তোমাকে রবের কুদরতি কদমে সেজদা দেওয়া দরকার, রবকে বলা দরকার, রব্বি কারীম যা করেছি ভুল হয়েছে, আল্লাহ আর ভুল করব না, তুমি আমাকে মাফ করে দাও। রব্বি কারীম আমি ওয়াদা করলাম আল্লাহ আজ থেকে আমি তোমার হুকুম মানবো, আজ থেকে আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব, অবৈধ পন্থায় আমি উপার্জন করব না, অবৈধ টাকা উপার্জন করব না, অবৈধভাবে খরচ করব না। যে পথে চললে, যে পথে বললে, যে পথে ব্যয় করলে আল্লাহ তুমি আমার কল্যাণ সামনে রেখেছো, সেই পথে চলার এবং বলার এবং সবকিছু উপার্জন করার মতো আমাকে তৌফিক দান করো। এরকম একটা দোয়া তুমি চিন্তা ফিকির করো, কেননা সামনে যে দিনগুলো তোমার জন্য খারাপ আসতে পারে। দোয়া করো, দোয়া করো। আর দোয়া হুয়াল ইবাদা, প্রত্যেকটা ইবাদতের হচ্ছে দোয়া হচ্ছে একটা সারাংশ। দোয়া করো, আল্লাহ চাহে তো বান্দা সামনে যে তোমার যে নতুন এই যে পহেলা তারিখটা পড়তেছে, পহেলা বছরটা পড়তেছে, এই বছরে তোমার অনেক কিছু থাকতে পারে যার মাধ্যমে তোমার বড় বড় ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে, ক্ষতি হতে পারে। তুমি রবকে বলতে পারো, আল্লাহ যদি আমার কপালে এরকম কিছু আছে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ সেই দুর্ঘটনা থেকে আমাকে হেফাজত করো। এরকম চিন্তাধারা করে এরকম কিছু করার পরে আল্লাহ তাআলার কাছে কান্দো বান্দা, এরকম সব কিছু বাদ দিয়ে তওবা তিল্লা করে ফিরে আসো, অবশ্যই অবশ্যই তোমার কল্যাণ হবে। আল্লাহ বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বান্দা তুমি রহমত থেকে, আমার রহমত থেকে নৈরাশ হইও না। তুমি যা কিছু করেছো এই বিগত বছরে তুমি মাপ চাও, এটা করো ভাই, অযথা সময়টা নষ্ট করিও না, সময়টা নষ্ট করিও না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পহেলা দিন পহেলা তারিখে সবকিছু বাদ দিয়ে আল্লাহ তাআলার কাছে সিলিন্ডার হয়ে যে আল্লাহ বাকি যে যে সময়টা আপনি রেখেছেন সেই সময়টাকে নেক কাজ করবার মতো আমাকে তৌফিক দান করো, এরকম চিন্তা করে রব্বের কারিমের কাছে আমরা সিলিন্ডার হই। আর পাঁচ ওয়াক্ত সালাত এই পহেলা তারিখ থেকে, পহেলা বছর থেকে আমরা ইনশাআল্লাহ আদায় করবার মতো সবাইকে আল্লাহ তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।